আসসালামু আলাইকুম। নির্বাচনী বুলেটিনে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে শেষ হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট গ্রহণ। এখন দেশজুড়ে চলছে কেন্দ্রভিত্তিক ভোট গণনা। এর আগে সকাল সাড়ে সাতটায় সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। টানা নয় ঘন্টা বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। তবে শেরপুর তিন আসনে এক প্রার্থীর মৃত্যুর কারণে সেখানে ভোট গ্রহণ স্থগিত রাখা হয়। আজকের নির্বাচন দেশের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ ও উৎসবমুখর ছিল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের ভোট গ্রহণ শেষে এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। বলেন, জনগণ তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণে সক্রিয় ভূমিকা রেখেছে। চূড়ান্ত ফলাফল ঘোষণার পরও যেন গণতান্ত্রিক শালীনতা, সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ অটুট থাকে তা নিশ্চিতে রাজনৈতিক দল ও প্রার্থীদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। সর্বোচ্চ চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের ফলাফলের গ্যাজেট প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, আগামী সতেরো থেকে আঠারো ফেব্রুয়ারির মধ্যে নতুন সরকার গঠন করা হতে পারে। আজ রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজ কেন্দ্রে ভোট দেওয়ার পর সাংবাদিকদের তিনি এ কথা জানান। ভোট এবার এতটা উৎসবমুখর হবে এটা কেউ ভাবেনি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে সাংবাদিকদের তিনি এ কথা জানান। বলেন, নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ ও উচ্ছ্বাস ছিল তাতে বলা যায় নির্বাচন অনেক সুন্দর হয়েছে। এ সময় মির্জা ফখরুল বলেন, আমার বিশ্বাস নির্বাচনে ভালো রেজাল্ট আসবে ও ফলাফলও ভালো হবে। এর ফলে জনগণ একটি নির্বাচিত সরকার পাবে ও পার্লামেন্ট পাবে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান দলীয় নেতাকর্মী ও সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণা ও সংগ্রহ না করা পর্যন্ত কেউ ভোট কেন্দ্র ত্যাগ করবেন না। বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি এই নির্দেশনা দেন। এদিকে আরেক স্ট্যাটাসে নির্বাচনে বিজয়ী হলে মিছিল না করে সবাইকে সিজদায় পড়ার আহ্বান জানান জামায়াত আমির। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, সব উদ্বেগ উৎকণ্ঠাকে ব্যর্থ করে দিয়ে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি আজকের ভোটকে সফল করেছে। বৃহস্পতিবার মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি আরও বলেন, দেশবাসী প্রমাণ করেছে যে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেই নির্বাচন উৎসবমুখর হয়। এ সময় একটি অসাধারণ নির্বাচন উপহার দেওয়ার জন্য সবার আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতার প্রশংসা করেন এহসানুল মাহবুব জুবায়ের। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নির্বাচনী আপডেট জানতে চোখ রাখুন বিজয় টিভির পর্দায়।